প্রবল স্রোতে ভাঙছে পদ্মা নদীর তীর। শরীয়তপুরে ধসে পড়েছে পদ্মা সেতুর কনস্ট্রাকশন ইয়ার্ড রক্ষা বাঁধের আটশো মিটার সহ অন্তত এক কিলোমিটার এলাকা। ঝুঁকিতে জাজিরায় নির্মাণাধীন পদ্মার ডান তীর রক্ষা বাঁধের পাশের অনেক স্থাপনা। ভাঙনের কবলে মুন্সিগঞ্জের দিঘির পাড় বাজারও। আতঙ্কের দিন কাটছে নদীপাড়ের ব্যবসায়ীদের।
আগ্রাসী রূপে পদ্মা। শরীয়তপুরের জাজিরায় প্রবল স্রোতে এক মাসে বিলীন পদ্মা সেতু কনস্ট্রাকশন ইয়ার্ড রক্ষা বাঁধ ও পদ্মা সেতু ডানতীর রক্ষা বাঁধের অন্তত এক কিলোমিটার। নদীগর্ভে ষাটটি বসতবাড়ি ও পঁয়ত্রিশটির মতো ব্যবসা প্রতিষ্ঠান। আশ্রয় হারিয়ে মানবেতর জীবন কাটছে অনেকের।
আমাদের ভাগ্য খুব খারাপ, আমাদের এই পদ্মার পাড়ে জন্ম, আমাদের বাপ দাদার ভিটামাটি একের পর এক প্রতিনিয়ত ভেঙে যাচ্ছে।
আট নয় ভাঙ্গা দিয়ে গাইছি, এখন আমাকে মনে করুন যে নদীর পার বাড়ি আসলে এখন হেও ভেঙে গেছে।
আমি কই থাকুম, কই কি করুম?
জাজিরায় তীররক্ষা বাঁধের আট দশমিক ছয় সাত কিলোমিটার এলাকা এবং নাওডোবা তিন গ্রামের ছয়শোরও বেশি বসতবাড়ি ও মঙ্গলমাঝি বাজারে দুইশো চল্লিশটি স্থাপনাও হুমকিতে। আতঙ্কে ঘরবাড়ি সরিয়ে নিয়েছে অন্তত দুশো পরিবার।
বালিকাড্ডায় পদ্মা নদীর এই মাঝখান্দা ব্রিজের এই পাশদা কাইটা স্রোতরা আমাদের এই নদীর কিনার নিয়ে আসছে, যার ফলে ভাঙ্গনের একটি প্রধান কারণ।
আমাদের আর কোনো বাড়িঘর না ভাঙ্গে যাতে এখানে স্থায়ী বেড়িবাঁধ হয়।
দু হাজার বারো তেরো অর্থ বছরে একশো দশ কোটি টাকা ব্যয়ে পদ্মা সেতু থেকে নাওডোবা জিরো পয়েন্ট পর্যন্ত দুই কিলোমিটার পদ্মা সেতু প্রকল্পের কনস্ট্রাকশন ইয়ার্ড বাঁধ নির্মাণ করা হয়। দু হাজার বাইশ সালের শেষের দিকে এটি ঝুঁকিপূর্ণ ঘোষণা করে পানি উন্নয়ন বোর্ড। জিও ব্যাগ এবং টিউবই একমাত্র ভরসা এখন।
একটা প্ল্যান ছিল যে ওই দুই কিলো যেহেতু তারা পার্মানেন্ট ওয়ার্ক করে নাই, প্রিকশনারি করছে, এই প্রজেক্টের সাথে অন্তর্গত করে অন্তর্ভুক্ত করে এই কাজটা করার জন্য। কিন্তু তখন তারা হচ্ছে আমাদেরকে এনওসি দেয়নি। তারা বলছে যে যদি এটা কোনো ধরনের ক্ষয়ক্ষতি হয় তারা করবে আর কি।
তালিকা করে সহায়তার পাশাপাশি ভাঙন কবলিতদের স্থায়ী আবাসনের উদ্যোগ নিয়েছে জেলা প্রশাসন।
যাদের জায়গা আছে তারা সেখানে যেন নিজে ঘর বানাতে পারে সেজন্য টিনের সহায়তা দেওয়া। যাদের একদম জায়গা জমি কিছুই নেই, একেবারে নিঃস্ব হয়ে গেছে, আমি ইউএনও এবং এসিডেন্টকে বলেছি যে তারা যেন খাস জায়গা দেখে যাতে করে তাদেরকে আমরা খাস জমি বরাদ্দ দিতে পারি।
এদিকে মুন্সিগঞ্জে দুশো বছরের প্রাচীন দিঘিরপাড় বাজারে চলছে ভাঙন আতঙ্ক। শেষ সম্বল বাঁচাতে মরিয়া নদী তীরের ব্যবসায়ী ও দোকান মালিকরা। গেল কয়েকদিনে তিন দফা ভাঙনে বিলীন হয়েছে বাজারের অন্তত দশটি দোকান।
আট দশটা দোকান ভাঙ্গা নিয়ে গেছে। এখন যেই বস্তা ফালাইতেছে বাজার রাখা যাবে না।
ঢাকা শহরে যেভাবে বান দেয় বেরি বান, এভাবে যদি এটার বান দেয় তাহলে হয়তো দেখা গেছে এটা মজবুত হবে, বানটা থাকবে।
ভাঙন ঠেকাতে কাজ করে যাচ্ছে পানি উন্নয়ন বোর্ড।
জিও ব্যাগ এখানে যা ছিল ইতিমধ্যে আমরা সবগুলি জিও ব্যাগ ডাম্প করে ফেলছি। সিসি ব্লক কাস্টিং হয়েছে, জিও ব্যাগ, সিসি ব্লক সবই ডাম্পিং করা হচ্ছে এবং এই কাজ চলমান আছে।
পদ্মার তীর সংরক্ষণে চলমান প্রকল্পের আওতায় দ্রুত বাঁধ নির্মাণ করে প্রাচীন দিঘিরপাড় বাজার রক্ষা করার দাবি ক্ষতিগ্রস্তদের। Khalid Hasan, D B C news desk.